কৃষক ভাই, আপনারা দেখছেন আমি একটা ভুট্টা খেতে আছি। তো ভুট্টা ক্ষেতের এখন বর্তমানে বয়স চলছে 10 থেকে 12 দিন কিংবা 15 দিন হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই বর্তমানে যে চরটাতে আসি এটা হচ্ছে ফান্দের চর, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানার একটি অংশ, মাদারগঞ্জের পার্শ্ববর্তী একটা জায়গা ফান্দের চর।
আর কেলটা নেই প্রচুর গাছ।
এখানে চরে প্রচণ্ড পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকাতে শুধু ভুট্টা আর ভুট্টা, বিভিন্ন জাতের ভুট্টা এখানে আবাদ করা হয়েছে। এখানে 7 থেকে 10 দিনের মধ্যে কাটুই পোকার একটা আক্রমণ দেখা গেছে। বিশেষ করে 7 থেকে 10 দিন বা 12 দিন 15 দিন বয়সে ভুট্টার গোড়ার দিকে এই পোকাটা কেটে দেয় এবং অনেক সময় এই ডগাটা কেটে দেয়। তো এই সময়টাতে যদি আপনার জমিতে কাটুই পোকার আক্রমণ ঘটে সেই ক্ষেত্রে আপনি কি করবেন সেই বিষয়ে আমি একটা সংক্ষেপে কথা বলতে চাই। আপনার বিঘা প্রতি 33 শতকে যদি যাদের বিঘা থাকে সেই ক্ষেত্রে বিঘা প্রতি আপনারা এসিমিক্সের প্রয়োগ করবেন প্রতি লিটার পানিতে 2 মিলি এবং পাশাপাশি আপনি প্রয়োগ করবেন ফুল টাইম লুফেনিউরন এবং হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের লুফেনিউরন আপনার ফুল টাইম প্রয়োগ করবেন বিঘা প্রতি 33 শতকে 20 গ্রাম।
আপনারা এটা সঠিক নিয়মে 3 থেকে 4 গ্রাম পানিতে,
জমিতে মোটামুটি একটা রস থাকে সেই ক্ষেত্রে আপনার 3 গ্রাম দিতে পারেন। তবে যদি রস কম থাকে, এরকম চরাঞ্চল হয়, সেক্ষেত্রে
4 গ্রাম যদি ব্যবহার করেন তাহলে সবথেকে বেশি উপকৃত হবেন এবং আশা করছি তাতে আপনার সমস্যাগুলো সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। এবং এই জন্যে আপনি যদি ভুট্টাতে বেশি ফলন পেতে চান, প্রথম থেকেই কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যাতে ফসলটা রোগমুক্ত থাকে। এই জন্য চেষ্টা করুন সবসময় আগাম একটা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার। এই জন্য ভুট্টা খেতে যখন আপনি ভুট্টা আবাদ করুন অবশ্যই ভুট্টার কাটুই পোকা দমনের জন্য ব্যবহার করুন এসিআই ক্রপ কেয়ার, এসিমিক্স, ক্লোরপাইরিফস এবং সাইফারমেথ্রিন গ্রুপের আমাদের যে ওষুধ রয়েছে এসিমিক্স, এটা প্রতি লিটার পানিতে 2 মিলি। এক কথায় 1% জমিতে আমরা জানি যে 1% জমিতে পানির প্রয়োজন হয় 2 লিটার, এবং সেই ক্ষেত্রে 33 শতকে 66 লিটার পানি, এক কথায় 4 গ্রাম যদি আপনি পানি ব্যবহার করেন প্রতি লিটার পানির জন্য 2 গ্রাম হিসেবে 66 মিলি, অথবা আপনারা চাইলে 100 মিলি পর্যন্ত সর্বোচ্চ ব্যবহার করতে পারেন যদি আক্রমণটা বেশি হয় সেই ক্ষেত্রে। এবং পাশাপাশি আপনি চাইলে ব্যবহার করতে পারেন এসিআই ক্রপ কেয়ারের ফুল টাইম, যেটা আমরা ব্যবহার করে থাকি লুফেনিউরন এবং অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের, এটা আপনার বিঘা প্রতি 20 গ্রাম। তাহলে ইনশাল্লাহ আপনার জমির যে প্রাথমিক অবস্থায় যে কাঠি পোকার আক্রমণটা আছে এটা কিন্তু আল্লাহর রহমতে আর থাকবে না। ইনশাল্লাহ আপনি সেখান থেকে একটা সঠিক সমাধান পাবেন। তো পরবর্তীতে ভিডিওর জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।